আসসালামু আলাইকুম, Income B D fourteen YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো আজকে যে অফারটা শেয়ার করব এটা হচ্ছে একটা কাস্টম ইভেন্ট। আমাদের সাথে বিংএক্স এক্সচেঞ্জার পার্টনারশিপ করে একটা ইভেন্ট দিছে, ঠিক আছে? ওইখানে রেওয়ার্ড হচ্ছে আপনি ফিউচারে বা স্পটে যে কোনো একটা পেয়ারে আপনি যদি আশি হাজার ডলার ভলিউম করেন তাহলে আপনি পাবেন ষাট ডলার স্পটে ডিরেক্ট উইথড্র করতে পারবেন। এবং আপনি যদি এক লাখ ষাট হাজার ডলার ভলিউম করেন আপনি পাবেন একশো পঞ্চাশ ডলার ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। দুই লাখ চল্লিশ হাজার ভলিউম করলে আপনি পাবেন দুইশো তিরিশ ডলার, ঠিক আছে? তো কীভাবে কি করবেন এবং কত ফি লাগতে পারে সব কিছু দেখায় দিব এই ভিডিওতে। ফার্স্ট অফ অল আমি রিকোয়ারমেন্টগুলো বলে দিই এবং আপনাদের সব কিছু জানায় দিই, ঠিক আছে, ক্লিয়ারলি একদম। প্রথমত আপনি রিকোয়ারমেন্টগুলো দেখেন, এখানে সবাই পার্টিসিপেট করতে পারবে না, অনলি নিউ ইউজার পার্টিসিপেট করতে পারবে এবং মাস্ট বি আমাদের অফিসিয়াল যে লিঙ্ক দেখেন এবং এই যে রেফার কোড, আমাদের চ্যানেলের নেম যে রেফার কোডটা, এইটা আপনাদের ইউজ করে একটা নিউ ফ্রেশ অ্যাকাউন্ট করতে হবে এবং এক ফোনে একটাই করবেন। তারা যে তারা বলছে কোনো আইপি ইস্যু নাই, তাও আমরা অনেক সেফভাবে এটা করব। এক ফোনে একটা করবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। একটা ফ্রেশ মোবাইলে করবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। সো করার পরে একটা সাইন আপ করবেন। সাইন আপটা কীভাবে করবেন? সাইন আপ লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করে ওয়েবসাইটে নিয়ে যাবে। দেন এইখান থেকে সাইন আপ করে ডিরেক্ট আপনি তাদের অ্যাপ যেটা আছে, এই যে অ্যাপ ডাউনলোড বা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন, অ্যাপসে লগ ইন করবেন। এই যে মাস রেফার কোডের জায়গায় এটা ইউজ করবেন, ঠিক আছে? এবং জিমেল পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করবেন। সাইন আপটা করার পরে দেন হচ্ছে আপনি অ্যাপসে লগ ইন করবেন। অ্যাপসে লগ ইন করার পরে আপনার কাজ হচ্ছে আরও কিছু দেখায় দেয় এই জিনিসগুলা। তারা দেখেন এখানে কি বলছে, কোনো প্রকার কেওয়াইসি লাগবে না। দেখেন নিডেড কেওয়াইসি নো, আশা করি বুঝতে পারছেন, এখানে কোনো কেওয়াইসি লাগবে না। আপনি ডিপোজিট করে কি এটা হোল্ড করা লাগবে কি না? নো, আপনার এখানে কোনো হোল্ড লাগবে না, আপনার কোনো কেওয়াইসি লাগবে না, ঠিক আছে? মাস্ট বিগেস্ট একটা বেনিফিট, ঠিক আছে? এবং আমি অ্যাডমিনের সাথে কি কথা বলছি ওইগুলো আমি দেখাচ্ছি। ফার্স্ট অফ অল দেখেন অ্যাডমিনের সাথে আমি কি কথা বলছি। দেখেন আমি বলছি এনি আইপি ইস্যুস, মানে কোনো প্রকার আইপি ইস্যু করবে কি না। তারা কি বলছে? নো, এটা কোনো আইপি ইস্যু হবে না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তাও আপনি হচ্ছে সেফে করবেন, আপনার একটা ফ্রেশ মোবাইল দিয়ে করবেন, যেটা দিয়ে আপনি বিং এক্স করেন নাই বা হচ্ছে করছেন, মানে রিসেট মারছেন, রিসেট মারার পরে এগেইন করবেন, তাহলে একদম ফ্রেশ থাকবে। তারা যেহেতু বলছে কোনো আইপি ইস্যু নাই, তাও আপনারা সেফে করবেন, কোনো প্রকার কেওয়াইসি লাগবে না। অ্যাডমিনের কথা বোঝা যাচ্ছে। এখন অ্যাডমিন বলে দিচ্ছে স্পষ্টভাবে কোনো প্রকার কেওয়াইসি লাগবে না, ঠিক আছে। এখন আমি আরও কিছু দেখাই। এখন আপনারা জয়েন করবেন কিভাবে এবং ট্রেডগুলো করবেন কিভাবে, আপনাদের কাজগুলো কি। আপনারা জাস্ট একটা সাইন আপ করবেন এই এইগুলোর মাধ্যমে, ঠিক আছে। সাইন আপ করার পরে অ্যাপসে লগ ইন করবেন। সো আমি অ্যাপসে লগ ইন করেছি অলরেডি। অ্যাপসে লগ ইন করার পরে ফার্স্ট যে আপনার কাজটা থাকবে ওইটা হচ্ছে আপনার ওইখান থেকে গুগল অথেন্টিকেটর বাইন্ড করতে হবে, ঠিক আছে। ফার্স্ট যে আপনার কাজটা গুগল অথেন্টিকেটর বাইন্ড করা, ওইটা কীভাবে করেন? আর ফার্স্টে আমি দেখাই কেওয়াইসিটা করে নেবেন। এটা কেওয়াইসি বলতে গেলে হয় না, এটা হচ্ছে ওয়ান লেভেল কেওয়াইসি, এটা যে কোনোভাবে হয়ে যাবে আর কি, ঠিক আছে। এই যে ভেরিফাইতে ক্লিক করবেন, এক লেভেল কেওয়াইসি ইনস্ট্যান্ট হয়ে যাবে। এটা করলে আপনি এই যে পাঁচ হাজার ডলার ডিপোজিট প্লাস বিশ হাজার ডলার উইথড্রয়াল লিমিট পেয়ে যাবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এটা সবারই করতে হবে, এটা একদম ইজি। আমি লাইভেই করে দেখাচ্ছি। ভেরিফাইতে ক্লিক করবেন, আইডি কার্ড সিলেক্ট করবেন, ঠিক আছে। দেন নাম দিবেন, ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন, দেন আইডি কার্ডের একটা নাম্বার দিবেন, যে করো ডেট অফ বার্থ দিয়ে কনফার্ম দিবেন, আপনার ভেরিফাইডটা হয়ে যাবে। সো অবশ্যই এটা রিয়েল আইডি কার্ড দিয়ে কইরেন, ঠিক আছে। তাহলে হচ্ছে প্যারা প্যারা হবে না, কোনো প্রকার কোনো ঝামেলাই হবে না। আপনার ঘরে আছে এরকম রিয়েল আইডি, এরকম রিয়েল আইডি দিয়ে করবেন। আবার কি আন্তাজি মান্তাজি সাবমিট দিলেও কিন্তু এইখানে হয়ে যাবে, ঠিক আছে। তো আমারটা আমি করে নিচ্ছি। আচ্ছা, আমি কিন্তু সবগুলা দিয়ে দিছি। এবার কমপ্লিটে একটা ক্লিক করবো, দেখেন আমার ভেরিফিকেশনটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি কিন্তু সাকসেসফুলি ভেরিফাইড একদম ইউজার এক সেকেন্ডে হয়ে গেছে, দেখেন সাকসেস ভেরিফাইড। এইবার হচ্ছে আমার গুগল অথেন্টিকেটরটা বাইন্ড করতে হবে। সো সিকিউরিটি সেন্টারে যাইয়া আমি গুগল অথেন্টিকেটরটা বাইন্ড করে নিচ্ছি। অলরেডি আমি গুগল অথেন্টিকেটর বাইন্ড করে নিছি। এবার কিন্তু অলমোস্ট আমার সব কাজ শেষ, ঠিক আছে। এইবার হচ্ছে আপনি এখানে ডিপোজিট করবেন। হ্যাঁ, ডিপোজিট কত করবেন? আপনি যদি আশি হাজার ডলার ভলিউম করেন, আশি কে ডলার ভলিউম করেন, আশি কে ডলার ভলিউম করলে আপনি এখানে ডিপোজিট করবেন একশো ডলার প্লাস, একশো ডলার প্লাস করবেন। আর যদি আপনি হচ্ছে আরও বেশি করেন, যেমন ধরেন হচ্ছে ভলিউম করবেন আপনি এও এই এক লাখ ষাট হাজার, তাহলে দুইশো ডলার ডিপোজিট করবেন, ঠিক আছে। এবং যদি আপনি দুই লাখ চল্লিশ হাজার ডলার ভলিউম করতে চান, রেওয়ার্ড পাবেন দুইশো তিরিশ ডলার, তাহলে আপনি এই তিনশো চারশো ডলার করবেন যদি আপনার থাকে। আবার কম দিয়েও হবে, এমন না যে হবে না। আপনি আশি কে ডলার ভলিউম করবেন, ওইটা ষাট সত্তর ডলার দিয়েও হবে, তবে এত কম দিয়ে করা ঠিক না, ঠিক আছে। তাহলে আপনার ফিটা কিন্তু বেশি যাবে। সো আমি এখানে আশি কে ডলার ভলিউম করবো। আমি এখানে হচ্ছে ডিপোজিট করতেছি। আমি বিনান্স থেকে সরাসরি বিপ টোয়েন্টি নেটওয়ার্কে ডিপোজিট করব, একদম ডিরেক্ট হচ্ছে চলে আসবে ওই ওয়ালেটে। আমি এখান থেকে কপি করতেছি অ্যাড্রেসটা, জিরো ফি দিয়ে আমি বিনান্স থেকে উইথড্র করে নিচ্ছি। আচ্ছা, বিনান্স থেকে আমি একশো ষাট ডলার উইথড্র করে নিলাম। আমি লাইভে আপনাদের দেখাবো কিভাবে করতে হয়। আচ্ছা, ডিপোজিটটা হোক, আমি আরও কিছু কথা বলি। অনেকে মনে করেন বিংএক্স পেমেন্ট করে না, হ্যান ত্যান অনেক কিছু, ঠিক আছে। এইবার হচ্ছে তারা হচ্ছে বুল রানে, মনে করেন এটা বুল রান চলবে এই অক্টোবর থেকে ধরে মানে শেষ পর্যন্ত, দুই হাজার পঁচিশ সালের শেষ পর্যন্ত বুল রান, ঠিক আছে। এখন ওই সময়ের ভিতরে কোনো এক্সচেঞ্জ স্ক্যাম করবে না, ওইটা একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনাদের পেমেন্ট করবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এবং তারা কিছুদিন আগে তাদের এক্সচেঞ্জটা কিন্তু অ্যাটাক হয়েছিল এবং তাদের হিউজ একটা ডলার লস গেছে, ঠিক আছে। এই জন্য হচ্ছে তারা এই পাবলিসিটি পাওয়ার জন্য পাবলিককে কিছু ডলার দিতেছে যাতে তারা মার্কেটে টিকে থাকতে পারে, ঠিক আছে। এবং বিংএক্স কোনো সাধারণ এক্সচেঞ্জ না, এটা খুবই মানসম্মত এক্সচেঞ্জার, অন্যান্য এক্সচেঞ্জারগুলো থেকে বেস্ট, ঠিক আছে। যেমন ধরেন প্রফিট গ্লোবাল, ফিমেক্স, তারপরে পি বার্সে যেগুলা থেকে আমরা আনছি কাস্টম ইভেন্ট, ওইগুলা থেকে একশো পার্সেন্ট ভালো এক্সচেঞ্জ এইটা, ঠিক আছে, আশা রাখা যায়। আর এইটাতে কনফার্ম পেমেন্ট, অ্যাডমিনকে সব কিছু জিজ্ঞেস করছি, ইভেন্টটা শেষ হয়ে যাবে। আমি আরেকটা কথা বলি এখানে, একটা কথা হচ্ছে ইভেন্টটা দেখেন, ইভেন্টটা শেষ হয়ে যাবে হচ্ছে আপনার দশ তারিখ, এই মাসের দশ তারিখ, আর মাত্র আছে আট দিন, ঠিক আছে। আট দিনের ভিতরে ইভেন্ট শেষ এবং আপনি রেওয়ার্ডটা পেয়ে যাবেন হচ্ছে সতেরো তারিখ। দেখেন পেমেন্ট টাইম হচ্ছে সতেরো তারিখ, এখানে দেখতে পারতেছেন পেমেন্ট টাইম সতেরো তারিখ, এখানে দেখেন সতেরো তারিখ পেমেন্ট দিবে, অফার শেষ হয়ে যাবে দশ তারিখ। আশা করি বুঝতে পারছেন। এবার হচ্ছে আমি আপনাদের ট্রেড করে দেখাচ্ছি কিভাবে ট্রেডটা করবেন। সো আমার I think ডলারটা ডিপোজিট হয়ে গেছে। এবার হচ্ছে আমার ডলারটা ডিপোজিট হয়ে গেছে এক একশো ষাট ডলার। আমি ফিউচারে ট্রান্সফার করে নিয়ে আসছি, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এবার হচ্ছে আমি ফিউচারটা ওপেন করে দিব এবং এইখানে কিছু কথা আছে, ট্রেডটা নিতে হবে আপনার লিমিট লিমিট অর্ডারে এবং হচ্ছে আপনার ট্রেডটা মিনিমাম ধরেন না তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড রাখবেন, ঠিক আছে। এতে করে আপনার লস হবে না, সমস্যা নেই, আমি বলে দিচ্ছি কিভাবে করবেন। এবং আপনার হচ্ছে এখানে তিন থেকে চার দিন লাগাই আপনি টোটাল ভলিউমটা করবেন, ঠিক আছে। মানে আমি আপনি একদিনে করে উইথড্রল করে নিয়েন না, ঠিক আছে। মিনিমাম তিন থেকে চার দিন বা আপনি দশ দিন লাগায়ও ট্রেড করতে পারেন। যারা ফিউচার ট্রেড করেন তারা ওইখানে ট্রেডটা করবেন। আপনার যদি কোনো কিছু হোল্ড থাকে তাহলেও বিং এক্সে করতে পারেন। যেমন আপনি বাইন্যান্সে পাঁচশো ডলার হোল্ড রাখছেন, বিং বিং এক্সে নিয়ে আসলেন, ট্রেডটা করে আজকে ট্রেডটা করে দেন আবার ওই টোকেনটা আবার বাই করে রেখে দিবেন, ঠিক আছে। এরকমভাবে আপনি এখানে হোল্ডও করতে পারেন। সো তিন থেকে চার দিন লাগাই করবেন, এটাই বলা আর কি। সো কীভাবে করবেন এবার দেখাচ্ছি আমি। এবার হচ্ছে আমি ফিউচার ট্রান্সফার করে নিয়ে আসলাম বিটিসি, যে ট্রেডটা নিব, বর্তমানে বিটিসি একটু স্টেবল পজিশনে আছে। সো এইখানে যেহেতু এততে আছে আমি একটু লংয়ে দিব, ঠিক আছে। লংয়ে দেওয়ার কারণ হচ্ছে যে উপরে লেভারেজটা দেখে নেবেন, আমি লেভারেজ হচ্ছে পনেরো নিয়ে ট্রেড করলাম, পনেরো লেভারেজ আপ ডাউন দুটোটাই পনেরো পনেরো সিলেক্ট করবেন। এই যে আপেরটাও পনেরো দিবেন, লংয়েরটাও মানে পনেরোই দিবেন, ঠিক আছে, শর্টেরটাও। সো পনেরো দিয়ে ওকেতে প্রেস করবেন, লেভারেজটা কিন্তু পনেরো হয়ে গেছে। এবার হচ্ছে লিমিট অর্ডারে ট্রেড করবেন, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। ধরেন আমি বর্তমানে বিটিসিটা হচ্ছে লংয়ে দিতে চাচ্ছি, সো কততে বাই করবেন লংয়ে দিলে আপনি? ধরেন আমি বর্তমানে আছে হচ্ছে চৌরাশি, সো আমি পঁচাশিতে বাই করব, পঁচাশিতে আসলে আমি বাই করব, ঠিক আছে। সো বা হচ্ছে এখন যত আছে নব্বই, ধরেন আমি নব্বই বাই করব, ঠিক আছে। বিটিসিটা যখন নব্বই আসবে তখন কিন্তু এটা অটো বাই হয়ে যাবে। দেন আমি ফুললি একশো পার্সেন্ট করে দিব, এবার লং প্রেস করে দিব, ঠিক আছে। নব্বই আসলে কিন্তু আমার এটা বাই হয়ে যাবে। সো আমি লং প্রেস করে দিলাম, নব্বই যখন আসবে, এই দেখেন ওপেন অর্ডার, যখন নব্বই আসবে তখন এই নব্বই আসছে, এটা কিন্তু বাই হয়ে গেছে। এবং এটা কিন্তু আমার বর্তমানে কিছু পরিমাণ লস আছে, দেখেন হালকা পরিমাণ লস আছে, তবে এটা অ্যাগেন হিট করবে, নব্বই যখন যাবে তখন আমি এটা সেল করে দিব, ঠিক আছে। মানে বেশি এ করব না, ঠিক আছে, এক দুই মিনিট রেখা দেন হচ্ছে সেল করে দিব। বিটিসি কিন্তু অলওয়েজ একশো ডলার, দেড়শো ডলার, দুশো ডলার মুভমেন্ট করে, ঠিক আছে, কিছুক্ষণের ভিতরে বুঝে শুনে ট্রেডটা নেবেন, ঠিক আছে। এখানে দেখেন আমার লস আছে সত্তর সেন্টের মতো, আমি এইটা দেখাচ্ছি না, আপনারা হচ্ছে এবার কিছু পরিমাণ রাখবেন, ঠিক আছে। ধরেন আমি কিছুক্ষণ পরিমাণ এই ট্রেডটা রাখতেছি, এখানে অলরেডি কিন্তু বিশ তিরিশ সেকেন্ড হয়ে গেছে, মানে আপনি ট্রেড করেই ক্লোজ করে দিয়েন না। এবার হচ্ছে আমি চাচ্ছি এটা ক্লোজ করে দিব। আমার ফি কত গেছে আমি আপনাদের দেখাচ্ছি, যে হিস্ট্রিতে যাচ্ছি, trade order history, trade order history দেখান, এখানে ফিল্ড হয়ে গেছে। আমার ফিটা কত গেছে দেখাই, আমি এখান থেকে ফিটা হচ্ছে ট্রেড হিস্ট্রি, এই দেখেন ফি গেছে পনেরো এক্স লেভার এক্সে আমার ফি গেছে সাতচল্লিশ সেন্ট, মনে রেখেন পনেরো এক্স একশো ষাট ডলার দিয়ে আমি পনেরো এক্স লেভারেজ নিয়ে আমি ফি গেছে আমার সাতচল্লিশ সেন্ট। এবার হচ্ছে আমি এটা ক্লোজ করে দেবো। আপনারা হচ্ছে লসে ক্লোজ করতে পারেন বা নাও করতে পারেন, আপনার ইচ্ছা। যেহেতু আমরা এখানে লস হয়ে গেছে বিটিসিটা হচ্ছে আপ ডাউন করার কারণে, সো আমি চাচ্ছি এখন এটা সেল করে দিব, ঠিক আছে। সেল করে দেওয়ার এই মানে ক্লোজ করে দিব, ক্লোজ ক্লোজও করবেন কিন্তু এই লিমিট অর্ডারে, ঠিক আছে। সো ক্লোজে ক্লিক করবেন, এই যে এখান থেকে মার্কেটের জায়গায় লিমিট দিবেন। সো আপনি নব্বই বাই করছেন, আপনি হচ্ছে নব্বইয়ে ক্লোজ করবেন, ধরেন নব্বই বাই করছেন, নব্বইয়ে ক্লোজ, আপনার কোনো লস নাই। সো then হচ্ছে ওকেতে প্রেস করবেন, ঠিক আছে। ওকেতে প্রেস করার কারণে ওকেতে প্রেস হয়ে গেছে। যখন এটা নব্বইয়ে যাবে তখন অটোমেটিক এটা ক্লোজ হয়ে যাবে, দেখেন। সো একাশিতে চলে গেছে, নব্বই চলে যাবে ইনশাল্লাহ। আমি একটু ওয়েট করে নিচ্ছি ক্লোজ হোক। অলরেডি দেখেন এটা কিন্তু ক্লোজ হয়ে গেছে, ঠিক আছে, পঁচানব্বই চলে গেছে আমার, এটা কিন্তু ক্লোজ হয়ে গেছে। আমি কিন্তু কোনো লসে ট্রেড ক্লোজ করি নাই, ঠিক আছে। বিটিসি সব সময় মাথায় রাখবেন, B T C eighty five percent chance থাকে সব সময় একশো ডলার দেড়শো ডলার মুভমেন্ট করার, মানে এক, এক সময় আপ যাবে একশো ডলার, আরেকবার লং লসে যাবে। দেখেন আবার পঁয়ষট্টি ডলার কিন্তু নব্বই হিট, ছয়শোতে হিট করে আবার পঁয়ষট্টি ডলার চলে আসছে। তো ওই চিন্তা ভাবনা করে আপনি যদি ট্রেড করতে পারেন আপনার লস হবে না। দেখেন আমার এটা কিন্তু অলরেডি ক্লোজ হয়েছে। এইবার আমার হচ্ছে এই ফিউচার ট্রেডের বিষয়টা কি কীভাবে গণা হয় জানেন? ধরেন আপনি ট্রেডটা ওপেন করছেন যত দিয়ে, দেন ক্লোজ করার সময় কিন্তু আপনার ঠিক তত আবার ভলিউম হয়ে যাবে, ঠিক আছে, মানে ডাবল, মানে একবার ট্রেড নিলে আপনার ডাবল ভলিউম। সো আমি কত নিছি, আমি যে ক্যালকুলেটরটা ওপেন করি এখান থেকে, এখানে দেখতে পারবেন ক্যালকুলেটরটা ওপেন করে দিলাম। এখানে আমি একশো ষাট ডলারে, ঠিক আছে, পনেরো এক্স লেভার এক্স নিছি, মানে চব্বিশশো ডলারের ট্রেড নিছি, এক্স টু এক্স, মানে দুইবার এই ওপেন অ্যান্ড ক্লোজ করার জন্য আমার ভলিউম হয়ে গেছে আটচল্লিশশো ডলার, ঠিক আছে। আটচল্লিশশো ডলারে আমার ফি কত গেছে আমি দেখাচ্ছি এখানে। আমি যে ফিতে I trade order his trade হিস্ট্রিতে দেখেন আমার ক্লোজ করার সময় গেছে সাতচল্লিশ সেন্ট ফি, এবং এই মানে ক্লোজ করার সময় সাতচল্লিশ, ওপেন করার সময় সাতচল্লিশ সেন্ট। সো আমার এটা টোটালি মিলে ধরেন হচ্ছে নব্বই সেন্ট ফি গেল, ঠিক আছে, নব্বই সেন্ট ফি গেল, আমার হচ্ছে আটচল্লিশশো ডলার ভলিউম হয়ে গেছে নব্বই সেন্ট দিয়া, ঠিক আছে। এখন আমি যদি এটারে ক্লোজ করে মনে করেন নব্বই সেন্ট ফি গেছে, আমি যদি বিশ বার করি, বিশ বার করার দরকার হবে না, আমি যদি পনেরো বার বা হচ্ছে আঠারো বার, হ্যাঁ আঠারো বার করি তাহলেই কিন্তু আমার ফুললি ভলিউমটা হয়ে যাবে। দেখেন আমার আরও ছয় হাজার ডলার বেশি হবে, আমি সতেরো বার করব, ঠিক আছে, সতেরো বার, সতেরো বার যদি আমি এভাবে করে ট্রেড নেই একাশি হাজার ছয়শো ডলার আমার কিন্তু ভলিউম হয়ে যাবে, ঠিক আছে। এখন আপনার ফি কত যাবে, ধরেন সতেরো ইন্টু নব্বই সেন্ট, ঠিক আছে, নব্বই সেন্ট করে পার ট্রেডে আপ ক্লোজ, আপনার ফি যাচ্ছে এখানে পনেরো ডলার। আপনি যদি আশি হাজার ডলার ভলিউম করেন আপনার পনেরো হাজার ডলার পনেরো ডলার ফি যাবে। সো এই পনেরো ডলার ফি যাওয়ার বিনিময়ে আপনি পাবেন কত, আপনি পাবেন হচ্ছে ওইখান থেকে প্রায় হচ্ছে ষাট ডলার, ঠিক আছে, প্রায় টোটালি পঁয়তাল্লিশ ডলার প্রফিট পার অ্যাকাউন্ট আপনার যদি এভাবে খরচ করেন। আপনি যদি পাঁচটা অ্যাকাউন্ট বা ধরেন চারটা অ্যাকাউন্টে করলেন, চারটা অ্যাকাউন্টে ষাট ডলার ইনভেস্ট করলেন, ঠিক আছে, ষাট ডলার ইনভেস্ট করলে আপনার চারটা অ্যাকাউন্টে আসবে হচ্ছে, আমি দেখাচ্ছি, ষাট ইন্টু ফোর দুইশো চল্লিশ ডলার, দুইশো চল্লিশ ডলার থেকে আপনার মাইনাস হচ্ছে ষাট ডলার ফি, টোটালি একশো আশি ডলার আপনার প্রফিট। আপনি যদি বেশি ট্রেড করেন তাহলে এক অ্যাকাউন্টে ওইটা করতে পারেন, ঠিক আছে, মানে এক অ্যাকাউন্টে এক লাখ ষাট হাজার ডলার ভলিউম করতে পারেন, বা হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার, ধরেন এক একশো ইন্টু একশো বিশ, আপনার কিন্তু একুশ হাজার টাকা প্রফিট হয়ে যাবে জাস্ট একটা ইভেন্ট থেকে। সো আপনার কিছু ইনভেস্ট করাবেন না, মানে আপনি ট্রেড করেন সব কিছুতেই রিস্ক থাকে, ঠিক আছে, এটাতে কোনো রিস্ক নাই, কোনো আইপি ইস্যুস নাই, ঠিক আছে, আপনি তাও সেফে করবেন।
এটাই বোঝাতে চাচ্ছি আর কি। ধরেন আপনার যখন টোটালি সব ভলিউমটা হয়ে যাবে, আপনি এখান থেকে আপনি আরেকবার হিসাব করে নেবেন যে আপনার ভলিউমটা হয়েছে কিনা। ধরেন এই ট্রেড হিস্ট্রিতে যাবেন, যাওয়ার পরে এই ট্রেড হিস্ট্রি থেকে আপনি হিসাব করে নেবেন আপনার ভলিউম কত হয়েছে আর কি, ঠিক আছে, কয়টা ট্রেড নিছেন। আপনার কিন্তু এভাবে করে এই এই যে ওপেন ক্লোজ করে এভাবে করে কিন্তু আপনার ট্রেড নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। ফুললি ক্লিয়ার করে দিলাম হিসাবটা এবং এইটাই আপনার কাজ শেষ। আপনি যখন ভলিউমটা শেষ করবেন, আপনি আজকে একটা ট্রেড নিলেন, আপনি ধরেন আজকে আট হাজার ডলার বলি আশি হাজার ডলার যদি ভলিউম করেন, আজকে করবেন বিশ হাজার ডলার ভলিউম আর কি, ঠিক আছে। এবং আগামীকাল করবেন পনেরো হাজার, এরপরে করবেন দশ হাজার, এভাবে করে মিলাইয়া তিন চার দিনে আপনি টোটাল শেষ করে দেবেন। তিন দিনে ট্রেড শেষ করে দিবেন এবং প্রত্যেকটা ট্রেড মাস্ট তিরিশ সেকেন্ডের উপরে রাখবেন, তিরিশ থেকে এক মিনিট পরে এটা ক্লোজ করে দিবেন। আশা করি বুঝতে পারছেন। ইভেন্ট শেষ হবে হচ্ছে দশ তারিখ, পেমেন্ট পাবেন হচ্ছে রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন হবে সতেরো তারিখ। আপনি সতেরো তারিখ আপনার অ্যাকাউন্টে আপনার যে ডলারটা ওইটা হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন, কোনো ইয়েও নাই, ঠিক আছে। একশো পার্সেন্ট পেমেন্ট করবে, ঠিক আছে, একশো পার্সেন্ট আমি বলে দিচ্ছি।